বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়ার দ্রুত আরোগ্য কামনা করে চিঠি পাঠিয়েছেন পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ। চিঠিটি ৩১ জানুয়ারি লেখা। চিঠিতে শাহবাজ শরীফ লিখেন, আমি আপনার স্বাস্থ্য সমস্যা সম্পর্কে জানতে পেরে ব্যথিত হয়েছি এবং আপনার দ্রুত এবং সম্পূর্ণ সুস্থতার জন্য আমার শুভেচ্ছা জানাতে চাই। পাকিস্তানের প্রধানমন্ত্রী আরও লেখেন, বাংলাদেশের রাজনৈতিক পটভূমিতে আপনি এক বিশাল ব্যক্তিত্ব। জনসেবার প্রতি আপনার অটুট নিবেদন অনেকের জন্য অনুপ্রেরণা। আমি আপনার সুস্বাস্থ্য ও মঙ্গল কামনা করছি। আমরা আপনার, আপনার পরিবার এবং আপনার সমর্থকদের সঙ্গে রয়েছি। মহান আল্লাহ আপনাকে সকল অসুস্থতা থেকে রক্ষা করুন এবং আপনাকে সুস্বাস্থ্য দান করুন। শাহবাজ শরীফের চিঠিকে বাংলাদেশের পাশাপাশি বিএনপির সঙ্গে পাকিস্তানের ঘনিষ্ঠতা বাড়ার চেষ্টা হিসেবেই দেখছে রাজনৈতিক ও কূটনৈতিক মহল। খালেদা জিয়া বহু বছর ধরে অসুস্থ। এতদিন কোনো পাকিস্তানি প্রধানমন্ত্রী তার আরোগ্য কামনা করে চিঠি দেননি। Desk report, Ajbarta, Dhaka.